বাবা বাবা এ বাবা ও মা
মাম্পু একটা ম্যাজিক দেখাবো দেখ। স্টার্ট। মাম্পু মাম্পু দাও কেন মামকে দাও।
না
দেখেছো কুন্তুরা এই হাসিটা নতুন শিখেছে। ওই দেখো দুষ্টু করে তাকানো কাকে বলে দেখো। বাবা গরম গরম সে বলছে
গো এই দে এই দে এই দে
বাপরে, এই ঘুমাবি না ঘুমাবি না তুই। এই তোর বাবা যে আমার বর হয় সেটা তুই জানিস না? এই মা কি করছিস তুই বলতো মেহু?
বাবা বাবা
হুম, আমি ঘুমাবো না।
না
ওঠ, অনেক বেলা হয়ে গেল তো।
না না
কেন না উঠে পড়ো বাবা, আবার স্নান টান করে খাও খাও করে তারপরে ঘুমিয়ে ওঠো। বেলা হয়ে গেছে, কত কত কাজ পড়ে রয়েছে। আসো, তুমি একটু হেল্প করবে তো আমায়? তোমায় হেল্প করতে হবে তো।
না
ওঠো না কেন, আমাকে একটু হেল্প করো, মাকে একটু হেল্প করো। উঠে পড়ো জানা। বলে বাবা। Good morning and welcome back to our new blog. আরও একটা দিন শুরু করতে চলেছি, আর আজকের দিনটা কেমন কাটাবো জানি না, তবে একটা সুন্দর দিনের আশায় আজকের দিনটা শুরু করলাম। আশা করছি যে যেখানে আছো ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের ব্লগ ভীষণ এনজয় করছো। তো চলো সারাদিন কেমন কাটলো ব্লগটা দেখতে থাকো।
বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি।
আর বৃষ্টির মধ্যে মেহুর জন্য আজকে রান্না করছি খিচুড়ি। স্বাদটা চেঞ্জ করি, খিচুড়িটা বানিয়ে দিই। বৃষ্টির দিনে কি খেতে হয় কই বৃত্তি? খিচুড়ি খিচুড়ি কই যা, বৃষ্টি চলে গেছে।
যা যা
ও এখন আর বৃষ্টি হচ্ছে না বলে বলছে যা, আবার একটু পরে হবে বাবা। মামা একটু ইয়ে করো তো, ইয়ে তুমি আমার সোনা মা না? আসো এখানে বসো, আসো।
না না
না তুমি আমার সোনা মা নও? তাহলে আমি চলে যাবো, চলে যাবো আমি।
না
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাই।
না
তাহলে তুমি বসো এখানে। এখানে কে চুপ করে বসে দেখি তো। এই চলে গেল কে রে? রাগ করেছিস আমার উপরে? দেখো তো, চিনতে পারছো এই ছোট্ট সোনা পাখিটাকে? চিনতে পারছো? দেখো তো রাগ করেছে আমার উপরে। আমি দিইনি একটা জিনিস, সেই কারণে আমার উপর রেগে আছে ঘুম থেকে উঠে। আ আ আ ওটা ওটা দেয়া যাবে না তোমায়, ওটা দেয়া যাবে না তোমায়, উ করে লাভ নেই। আচ্ছা তুমি আবার ব্লক করো তো, এনাও এনাও, ধরো মোবাইল ধরো, হ্যাঁ বলো তুমি করো। হ্যাঁ হ্যালো, আর আর কিছু করো না, এবার বলো হ্যালো এভরিওয়ান বলো।
I
লাস্ট কদিন ধরে মানে আমি যে এত সমস্যায় ভুগছি কাজের লোক নিয়ে যে কি বলবো, মানে যেহেতু ছোট্ট baby আছে, সবাই ভাবছে যে যাই বলবো না কেন আমি রাজি হয়ে যাব, আমার কোনো উপায় নেই। তো সেই কারণে আমাকে যে যেখান থেকে পারছে মানে অস্বাভাবিকভাবে এটা ওটা ডিমান্ড করে যাচ্ছে আমার কাছে, ঠিক আছে। তো সেই কারণে আমার লাস্ট কয়েকদিন ধরে কোনো হেল্পিং হ্যান্ড নেই এই মুহূর্তে। আমি জানি আমার কষ্ট হবে মেহুকে নিয়ে সব কিছু সামলানো, রান্না বান্না, বাসন কোসন সব। তবুও আমি এবার মাইন্ড সেট করে নিয়েছি যে আমি ভালো কোনো লোক যে আমাকে ব্ল্যাকমেল করবে না এরকম লোক না পেলে আমি রাখবো না, যতদিন না পাই। সেটা যদি দশ দিন হোক পনেরো দিন হোক হোক। সকালবেলায় রান্না করতে পারছি না, দুধ কর্নফ্লেক্স দিয়ে চালিয়ে নিচ্ছি।
ওরে বাবা রে, এই যে কার কোলে?
আম, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, এটা কাঁঠাল।
তুমি বল খেলো, যাও বল নিয়ে আসো, তুমি বল নিয়ে এসো তো, যাও দেখি বল, দেখি দেখি কেমন বল চেনো, বলটা নিয়ে এসো তো দেখি কেমন পড়ো, দেখি তো বদ্দিকে দেখাও তো বল কোনটা।
যাও বল নিয়ে আসো, যাও যাও। এই, এই তো গুড বয়, যাও।
হ্যাঁ বল কোনটা দাও, বদ্দিকে দেখাও, দেখাও, বদ্দি এসেছে, বদ্দিকে দেখাও, এইটা বল। ও বদ্দিকে দাও তো, বলটা এনে দাও, বলটা এনে দাও বদ্দিকে। এই তো দুশু, এই তো ওই যে ওই যে, এই আবার নিয়ে আসো, আবার নিয়ে আসো, যাও যাও।
এই এই
মানে তোমাকে উঠতে বলছে, খেলো, মানে উঠে খেলো ওর সাথে। হ্যালো, এই না আবার বলছে দাও।
সোনাই, আমি বাড়ি দিয়ে চলে এসেছি, আমি কোথাও নামি নাই।
চকলেট নেই ব্যাগে, তুমি বল নিয়ে আসো, তুমি বল নিয়ে এসো, যাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ধরতো, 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 ওই দেখো, ধরতো। আরে বাবালে।
জুতো পরবে?
জুতো পরে কোথায় যাবি তুই মামা? কে আসলো? কে এসছে? এ এ ওরে বাবারে চিৎকার দেখো।
দেখ
ওর বা প্রত্যেকদিন ওর বাবা এলে আগে ওর জন্য কিছু নিয়ে আসতে হবে।
আনন্দটা কি সেটা দেখ।
নামা নামা, এটা কি? এটা এটাও তো তোমার, এটাও তো তোমার। হ্যাঁ আমি নিয়ে আসি বাবা, প্লেটে নিয়ে আসি, আমি প্লেটে নিয়ে আসি জানা।
বাবা
বাবা গরম গরম, সে বলছে গরম, দেখো গরম গরম।
গম, হ্যাঁ হ্যাঁ, আবার চানাচুর দিয়েছিস, বলছে বাদাম, ওই বাদাম, ওইটা আমাকে এরকম এরকম হাতে করে নিয়ে বলছে বাদাম।
ওকে যখনই কোনো কিছু খাওয়াই গরম থাকলে আমি বলি গরম গরম
আরে দই চটকে ফেললো।
গম দাও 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 দাও।
গরম। আসো দাও আমার কাছে, দাও দাও আমার কাছে দাও, আমি দিচ্ছি, আমি প্লেটে নিয়ে এসে দিই। গরম তো, আমি একটু ঠান্ডা করে নিয়ে আসি, ঠিক আছে?
ওটা দে, ওটাও দে, ওটাও দে, ওটাও দে।
একটু ঠান্ডা করে নিয়ে আসি।
চিকি যা, আবার ইকি মিকি চাম চিকি যা,
আমি রান্নাঘর থেকে তোদের হাসির শব্দ শুনতে পাচ্ছি।
ইকি মিকি চাম চিকি যা, ইকি মিকি চাম চিকি যা।
এ নাও চাটা খেয়ে নাও।
কি হাসা হাসছে, আমি বলছি এত হাসা, এত হাসা হাসছে কেন?
আমি তো ওই ঘর থেকে শুনতে পাচ্ছি। না না তোমার না, গরম গরম না, ওটা বাবার।
গম গম গম, আবার গম
দেখ বাবাকে ডাকি, বাবার জামা। এ ও তো গরম।
গম গম, ও বলছে গম, নিজেই তো বলছে গম।
হুম গরম মা গরম। বল।
বাদামটা ধরে নিয়ে বলছে বাদাম। হ্যাঁ,
এ এইটার একটা সু এটা একটা সুফল পেলাম জানো তো, যখনই যেটা খাওয়ানো হয় ওকে সব কিছু বলি।
ইকি মিকি চাম চিকি যা।
যে এটা কি খাচ্ছ, বই দেখবা বলবে এটা ভাত, যেগুলো বলতে পারে মোটামুটি।
হ্যাঁ ও বলে তো।
তুমি চা খাচ্ছ মেহু? ওলে বাবালে, মুখটা কেমন করছে দেখো
দেখো দেখো।
পাখি। ও
ই বাবু,
এই হাসিটা নতুন শিখেছে ও, যখনই কোনো লজ্জা পায় হাসি পায় তখন ও হচ্ছে গিয়ে ওরকম ভাবে মুখে হাত দিয়ে হাসে।
ই বা, ই বা।
ই বাবা, ও বাবা কি খাচ্ছ তুমি?
বান
বলো চা, বলো তো।
বলো চা, চা বলো, বলো চা, চা।
গা
হ্যাঁ,
আবার বলো, বলো চা।
গা
যা না, বলো চা।
গা।
হ্যাঁ এই তো, ওরে বাবা রে, ক্লাপ ক্লাপ ক্লাপ। বাবা ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই
হুম।
ও এবার চোখ কিরম করছে দেখো, দেখেছো?
তাকাচ্ছে দেখো,
ওরে মারে,
ওই দেখো দুষ্টু করে তাকানো কাকে বলে দেখো, দেখেছো?
কি করছে কেন?
তুই ইমিমি কি করে বুঝলি? দেখ কে এসছে, এই আয় দেখ তো কে এসছে।
ও সমানে ডাকছে, ইমি ইমি
ও কি করে বোঝে?
ইমি ইমি।
ওর বাবা এলেও বলবে বাবা, ও আগে থেকেই বুঝে যায়।
দেখো ইমি এসছে নাকি?
এই
এই
কি এনেছে লাড্ডু? কি এনেছে?
কি রে বুদ্ধি, কি করে বলছে ইমি ইমি। আমি কে যে ইমি এসছে তুই কি করে জানলি?
ও কি করে বুঝলো? আমি তোকে বলে যাইনি।
ভগবান জানে, মানে ভগবান ওকে সাড়া দিয়ে দেয় গেল ইমি।
কে রে, কে রে, কে এসছে রে? সুজি মামু, সুজি মামু,
হুম, Baby তো ওইগুলো।
Baby.
মুরগি মুরগি মুরগি।
Hen hen hen.
তোর জামার কালার সাথে পুরো ম্যাচ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিউট।
এটা তুই, এটা ইমি। এ দেখো ইমি কক কক করে খালি সব সময়। ইমি ইমি,
এমি এমি এমি, হ্যাঁ এমি।
No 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 no.
এটা ইমি। সুন্দর বাবা কি
Bog.
এটা র্যাবিট না না বউ বউ না।
দেখ, বলছে বউ বউ, বলছে বউ বউ।
Rabbit.
কি বল এটা?
B
কি বলো?
Bird.
তুমি তো বলতে পারো, এটা বলো।
But.
হুম,
হ্যাঁ কি এটা বলো?
But.
হ্যাঁ এটা বার্ড।
রেড বার্ড।
কি মজা বাবা, ইয়ে কারো কারো ইয়ে কি মজা।
ইয়ে।
এই সোনা পাখিটা
Bubble.
বাবা, আমাকে একটা, আমাকে দাও একটা।
বাবু। এ নাও, এটা মামুকে দাও, এ নাও মামুকে দাও।
No.
কেন?
দেখেছো, ইমিকে দিল মামুকে দেবে না।
আমায় দাও দেখি, বার্ডটা দাও তো, বার্ডটা দেখি দেখি দেখি। এই যা পড়ে গেল, দাও।
তুমি মামুকে দাও,
আমাকে একটা দাও।
বার্ড।
মামুকে দাও, মানে মামু তো কষ্ট পাবে, মামুকে দাও, মামুকে একটা দাও।
হুম, আমাকে দাও।
এই তো আরে বলে।
আরেকটা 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 আরেকটা
না, নো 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 করে দাও।
কুন্তুরাম, এটা কি? এটা এটা কি? আলে আলে আলে। এটা কে বাবা? বউ বউ বলে, বউ বউ
হ্যাঁ বলো।
বউ বউ। টাটা বদ্দিকে টাটা করে দাও, বলে টাটা বদ্দি। যাবে তুমি? যাও।
আচ্ছা ওরে আমার পাখি রে আমার,
ও আমাকে টাটা করছে। যে বদ্দিকে দিতে যাচ্ছি আমরা, এই যে শোনাই, টাটা করে দাও, বলো টাটা, বলো টাটা।
রে ওরে আমার ভাই রে ষাট। ও
যাবে।
ওরে আমার ভাই রে ষাট। তুই দেখ হাত দিয়ে কাজ কি করছে দেখ, দেখ
কি হচ্ছে এটা?
টাটা রে।
ওরে বাবা, যায় না মা, যায় না, লাগবে লাগবে লাগবে, পরে নিয়ে আসবো, আবার পরে নিয়ে আসবো, আবার পরে নিয়ে আসবো, আবার পরে নিয়ে আসবো।
দেখেছে দেখেছে।
টাটা টাটা। দেখ দেখ, এই যে বাবা কোথায় ঘুরতে নিয়ে যাবে দেখ তো। এই বাবা ঘুরতে নিয়ে চলো আমাদের, চলো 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 বাবা ঘুরতে নিয়ে চলো। এই তো বাবা ঘুরতে নিয়ে যাবে বাবা এক্ষুনি। ওই দেখ বদ্দি দাঁড়িয়েই রয়েছে ওখানে, বদ্দি ওখানে দাঁড়িয়ে রয়েছে, যে টাটা করে দাও, দেখ টাটা টাটা। চলো। হ্যালো, কাঁদে নাকি তাই কেউ? আবার নিয়ে আসবো তো, চলো আবার। কি হচ্ছে ওটা? কি চালাচ্ছিস ওটা? হুম, চলো, আমার ভালো লাগছে না বাবা আজকে শরীরটা, চলো। তখন ছিক ছিক করে পারফিউম দিয়ে যাচ্ছে। চ, ওই দেখো ছি ছি করে ইয়ে দিচ্ছে, দেখো।
ছি ছি করতে হবে না তোমার, ছি ছি। রাখো এটা, রাখো, আরে রাখো।
একটা ম্যাজিক দেখাবো দেখ, এই দেখ, one two three start magic. এটা এ বাম্পু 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 বাম্পু, নাচু নাচু করে, নাচু নাচু করে, নাচু নাচু করে। রান্না করবো তো এখন, চলো তোমার জন্যই রান্না করব। ওটাকে কি নিচ্ছ? চলো চলো চলো, কাট করতে হবে, চলো চলো আমাকে হেল্প করবে, চলো চলো আমাকে হেল্প করবে, এসো এসো আমাকে হেল্প করবে, এসো। দেখেছো ছুটে ছুটে আসছে। এটা দাও, এর মধ্যে রাখো, ঝুড়ির মধ্যে রাখো, ঝুড়ির মধ্যে রাখো, রাখো ঝুড়ির মধ্যে। গুড গার্ল, যাও বাবার কাছে যাও। এখন আমি রান্না, উরি বাবা, আমি রান্নাটা করে নিই, তুমি যাও বাবার কাছে যাও, বাবার কাছে যাও, যাও বাবার কাছে যাও, যাও সোনা যাও, ওরম করে না আমার বাবা কোপা, যাও যাও।
চিপস দেবো, চিপস দেবো।
রাম ঘুমাবে মানে দেখেছো দেখেছো ঘুমানো না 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 ঘুমিয়ে। গুড নাইট, চলো চলো। কি না ঘুমাবি না, ঘুমাবি না, খেলা করবি, খেলা করবি। এই তবা এ তবা তুনে ক্যা বল, ধড়ক ধড়ক মেরা দিল। তুই না ঘুমিয়ে গেলি? দুষ্টু কোথাকারে, এতক্ষণ ঘাপটি মেরে পড়ে থাকলি।
বাবা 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 বাবা।
ঘুমাতে দিবি না আমায়? তুই ঘুমাতে দিবি না? কি হয়েছে বল, কি হয়েছে?
হয়েছে? এই যে অভি,
এই যে এই যে এই যে
বাপ রে বাপ, কিছুতেই হাত ধরতে দেবে না।
এই যে
তাহলে তুই ধর।
এই এই
এই দুষ্টু, এই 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 ঘুমাবি না তুই, এই ঘুমাবি না, ঘুমাবি না তুই। একটু গায়ে হাত দিতে দেবে না। কি অবস্থা দেখো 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 কি অবস্থা। কেন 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 এই কেন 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 দিবি না? এই এই কেন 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 দিবি না?
ঘুম পেয়েছে আমার,
এই কেন দিবি না?
ঘুম পেয়েছে আমার, চুপ কর।
তোর বাবা যে আমার বর হয় সেটা তুই জানিস না? এই মা বলছি চুপ। বাবান, বাবা ঘুমিয়ে গেছে, বাবা ঘুমিয়ে গেছে, ওই দেখ।
কোনো মধ্যে
বাবাকে একটু আদর করে দাও।
বাবা বাবা
ঘুমাতে দে আমায়,
বাবা
আমি ঘুমাবো, আমার ঘুম পেয়েছে মেহু, আমার ঘুম পেয়েছে।
বাবা ঘুমাচ্ছে, বাবা ঘুমোচ্ছে, ঘুমাতে দাও। তোর ঘুম নেই বলে কি কারোর ঘুম থাকবে না বলতো? কটা বাজে, কটা বাজে তাই যে দেখ তো কটা বাজে, একটা পাঁচ বেজে গেল। ঘুমিয়ে যাও চলো। এখন এখন এসি চলছে, এখন ফ্যানের রিমোট নিয়ে কাজ নেই, ফ্যান রাখো এখন, এখন ফ্যান ফ্যান এখন ফ্যান চলবে না। চলো ঘুমাই, চলো, গুড নাইট। কি করছে দেখো, এত রাতে না ঘুমিয়ে নিজেও ঘুমোবে না, আবার ওর বাবাকেও ঘুমোতে দেবে না। গুটিয়ে গুটিয়ে দেখো।
কি তুই তো ডেকে নিয়ে এলি কোলের মধ্যে শুবি বলে।
হয়েছে।
এই দুধ এই দুধ এই দুধ এই দুধ।
মাম্পু আবার রিমোট নিয়েছে, চুলগুলো চোখের মধ্যে যাচ্ছে। চলো চলো ঘুমাবে, চলো বাবান, চলো বাবান, ওরম করে না বাবান, শো বাবান, ঘুমিয়ে পড়ো, ওরম করে না বাবান, ঘুমাবো। শোনো মা, আমার অ্যালার্জি হয়েছে, তোমার অ্যালার্জি বেরিয়েছে মাম, মাম অ্যালার্জি বেরিয়েছে, ঘুমিয়ে পড়ো সোনাই, শোনা বাবা, ঘুমো ঘুমো, গুড নাইট।